এইমাত্র ভালোবাসা অবিরাম ভাই, স্বপন খান বলছেন। ধন্যবাদ ভাই, আপনাকেও ভালোবাসা badminton ওয়ারিয়ার্সের পক্ষ থেকে।
গান বন্ধ।
আপনি কোন দলের সাপোর্ট করছেন ভাই? যেই দল জিতবে তারই সাপোর্টার আমি।
হ্যাঁ, স্টার্ট।
হারা দলে কে থাকতে চাই বলেন? Start Abhi,
Right ball.
inside first point Agradigun.
1 Agradigun, 0 red fire.
দারুন,
ধন্যবাদ ভাই লাইভ করার জন্য। তন্ময় দাস, ফরহাদ,
1-1,
ইজি অভি, ইজি,
ফরহাদ রানা, লাল ভাই, লাল ভাই নিয়াতপুর থেকে দেখছি।
এনজয়। দারুন দারুন।
অভি ভাই অভিনন্দন, আমি অর্ণব, ধন্যবাদ।
2-1,
প্রাইসেস মূল্য 2000 টাকা, প্রথম পুরস্কার 18,000 টাকা। রকিব ঢাকার মানিকগঞ্জে মাত্র ডাব্বা মেরে গেল।
হ্যাঁ, এটাই অভি, এই
3-1,
প্রকাশ খেলছে আজকে জানা নাই ভাই।
তো
রক্তিম বিন মালিক
ব্যাপার না, দারুন, নো প্রবলেম, কোনো ব্যাপার না। আর দারুণ, ঠিক
2-3, red fire, red fire 2, Agradigun 3,
আউট বল, right না, শেষ মুহূর্তে মার, last মুহূর্তে মার।
দারুণ একটা র্যালি, ফাইনালে যেরকম র্যালি আশা করে দর্শক ঠিক সেরকমই। সত্যি ভালো লাগছে ভাই।
আর দারুণ ম্যাচ। আরে
4-2,
এটাই যাবে, এটাই।
আগ্রাদিগুন জাবের অভি 4, ইয়ামিন লালচাঁদ 2।
এই তো,
5-2,
জাবের জুটি বলছেন স্বপন খান। হ্যাঁ, অভি জাবের উইন হবে, আমি ঢাকা দোহার থেকে বলছি। জামাল আহমেদ, ধন্যবাদ ভাই, আপনার প্রেডিকশন থাকলো।
হ্যাঁ
6-2,
6 আগ্রাদিগুন জাবের অভি লাল ইয়ামিন 2,
বোঝা গেছে,
3-6,
3 6 service
3-6,
ঠিক আছে ঠিক আছে।
Yamin, receive Jaber.
7-3.
কোন জায়গায় খেলা হচ্ছে তরিকুল ইসলাম বলছেন, আসলে শিরোনাম দেওয়া আছে, তারপরে বলি এটা হচ্ছে নওগাঁর শিবপুরের পত্নীতলা।
বোঝা গেছে। প্লেসিং কি অভি, হেভি প্লেসিং। আরে দারুণ প্লেসিং। আরে কি খেলা, আরে অভি কি প্লেসিং করেছে কি
আউটসাইড।
ভালো ছিল জাবের, ভালো ছিল।
4-7.
আমি কানসার থেকে দেখছি, কানসারের ভাইয়ের নাম হচ্ছে জীবন।
4-7.
ধন্যবাদ ভাই।
8।
8-4.
Final game Jaber Ovi champion হবে। কে বলছেন এটা? আমিনুল হক জীবন।
8-4.
নরেজ আরিফিন বলছেন ইয়ামিন লালচাঁদ।
Right ball. 5-8.
5-8। জাজ ভুল ছিল ইনশাল্লাহ। নাজমুন নাহার।
6-8.
পয়েন্ট চৌডালা গোমস্তাপুর থেকে বিজয় বলছেন।
6-8. Out ball.
Outside.
9-6.
আমরা হারছিলাম, রকিব খেলছিল টানা দুই গেম, একটা শট মিস হয় নাই।
7-9.
জাবের ভাই,
2 down point.
আরে জাবের আমার ভাই শিওর জিতবে, তামিম বলছেন।
8-9. Lalchand Yamin 8, Ovi Jaber 9.
মনোসংযোগ,
8-9.
দারুণ হেভি হেভি। আরে কি শট,
এই রে আউট হয়ে।
9 all. সুন্দর একটা র্যালি দেখার পরে সুন্দর একটি match, gap shot. 9-9. 9 all.
9 all, level point,
out
outside.
Out ball.
ball, out ball.
10-9.
আউটসাইড।
দারুণ জাজ, দারুণ জাজ,
Out ball. 11-9.
জীবন বলছেন ইনশাল্লাহ।
উত্তেজিত হয়ে গেছে।
Out.
Outside.
12-9.
দোহার কই বাসা ভাই? সোহেল রানা। দোহার কই বাসা ভাই?
অভি হেভি স্টার্ট,
বুঝলাম না ভাই, কারে প্রশ্ন করলেন?
fantastic start.
যদি আমারে হয়
12-9.
তাহলে বলবো আমার বাসা চাঁপাইনবাবগঞ্জ।
আরে অভি,
13-9.
আরে অভি এটা কি? আরে অভি পারে নাকি আর? দারুন,
10-13.
আমি লাইভে যুক্ত হলাম নাচোল চাঁপাইনবাবগঞ্জ থেকে।
Carry on.
Aminul হক জীবন, না এটা কে বলছে?
10-13. 11-13.
ঠিক আছে, ভালো ছিল, ভালো ছিল,
তামিম বলছেন অভি তো পুরাই আগুন, ভালো খেলছে চারজনেই।
নো প্রবলেম।
হয়তো অভিকে একটু চোখে পড়ছে বেশি। না ভাই, জামাল নামে যে লোকটা কমেন্ট করেছে ওনাকে বলছি। ও ধন্যবাদ ভাই।
11-13.
11-13
এই তো গুড জাজ,
আউটসাইড।
Out ball.
দারুন দারুন,
14-11. 12-14.
অভি ভাই নাকি? হ্যাঁ, নাজমুন নাহার, এটা অভি ভাই।
ধরে রাখেন, হয়ে গেছে। এই তো, এই তো, বুড়ি আটকাবে।
15-12.
একে জাবের বলে, it's call Jaber. আরে মার কি,
অভি সেই রকম একটা ঝোলানো বলে, সেই রকম স্পেস।
16-12.
Noakhali Begumganj থেকে দেখতেছি সুজন চৌধুরী, ধন্যবাদ ভাই আমাদের লাইভে যোগ হওয়ার জন্য, ভালো লাগছে। নাইম মিজান আসে নাই আজকে
আরে দারুন, এই তো, এই তো
এই ম্যাচে। 9
17-12.
ম্যাচ বেরো গেছে।
17-12,
আরে দারুন অভি, এই তো, এই তো।
18-12.
18-12 আগ্রাদিগুন অভিজাবের 18-12।
আরে কি ডিফেন্স, কি ডিফেন্স,
13-18.
আরে আগুন অভি বলছেন তামিম, আমি ইন্ডিয়া থেকে শামীম মৃধা, ধন্যবাদ ভাই ইন্ডিয়া থেকে আমাদের খেলা দেখার জন্য।
কি ডিফেন্স অভি। ওকে গুড জাজ, গুড জাজ।
গুড জাজ ভাই অভি।
19-13.
19-13। কিরে ভাই আপনার জাবের ভাইয়ের আবার কি হইল? আজমির হাসান বলছেন এটা।
আরে দারুন জাবের, এই তো,
20.
দারুণ।
13.
আমি ইন্ডিয়া লাল আমার অনেক খেলছে তাই বলছি।
দাঁড়াতে পারবে না,
জামাল আহমেদ, ধন্যবাদ ভাই। আউটসাইড
Out.
Outside.
এবং গেম ওভার।
সাবাস সাবাস।
ভাই অভি ভাইয়ের নাম্বারটা দেওয়া যাবে কি আপনার? আপনি বলতেছি, আপনি অভি ভাইয়ের নাম্বার লিখে নিন।
একই জাবের বলে, একই এ হচ্ছে জাবের।
অভি 01713, সরি 01712 685224।
অভি হেভি হচ্ছে, হেভি ফাটাইছে। কি ডিফেন্স অভির।
Thank you ভাই। ভাই আপনার আশেপাশে থাকা লোকটারে চুপ করান। আলামিন হোসেন বলছেন ভাই ওরা সাপোর্টার ভাই বিভিন্ন দলের, আমি বরং অনেকখানি চুপ হয়ে গেছি
এই গেমটা ধরে নাও।
ওদের অত্যাচারে। তামিম ভাই please.
এসে এসে শেষ করো।
First game win final আগ্রাদিগুন 01712 685224।
এই তো জাবের, কি জাবের এটা,
Fine fine fine.
কি শট,
ওমান বিডি বলছেন সুন্দর খেলা, ভালো লাগছে ভাই, আপনারা সুন্দর বলছেন এই জন্য।
বুঝতেই পারে নাই।
Fine fine.
নাম্বারটা প্লিজ ভাই, 01712 6852 24।
এই তো নার্ভাস নার্ভাস,
ভাই যদি কারো নাম্বার লাগে আমাকে বলতে পারেন ভাই, জামাল আহমেদ। ধন্যবাদ ভাই, আমি বুঝতে পারছি আপনার কাছে সব প্লেয়ারের নাম্বার আছে।
Fine fine.
এই তো,
বসাও।
এই তো অ্যাকশন,
সুন্দর সুন্দর।
চোখে দেখে না তো,
জি ভাই, এটা ফাইনাল। ফাইনালে পুরস্কার কি ভাই বলছেন ফিরোজ ভাই? ফাইনালের পুরস্কার হচ্ছে 15,000, 8,000।
দারুন। আউট বল, আউট বল, হতাশ হয়ে গেছে, হতাশ হয়ে গেছে।
আউটসাইড। ফাইনালে কি পুরস্কার ভাই ফিরোজ ভাই?
খেলা ঠিক আছে, খেলো।
ইয়ামিনের দলের জন্য শুভকামনা। সিরাজগঞ্জ থেকে দেখছেন তামিম, ধন্যবাদ ভাই।
না, ইজি ইজি
আপনারা প্রেডিকশন রাখতে পারেন কে জিতবে।
Easy easy.
আপনি সফল বাবা, এখনো ভালো অনেক প্লেয়ার, এখন পরিশ্রম সার্থক।
ভালো ছিল ভাইয়া, ভালো ছিল।
জাবের ঠিক আছে, কুল, ধরে ধরে রাখো খেলা।
ধন্যবাদ প্রিয় ভাই উৎসাহিত করার জন্য। আখতারুজ্জামান
এই তো, এটাই তো, এটাই তো।
খেলায় দেখবে, খালি খেলায় দেখবে।
অভি, অভি কি খেলা, SM সাগর। ওয়া, লাল চমৎকার খেলেছে, লালকে মারে।
No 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 no, middle করতেছিল, ডান দিকে বেশি টানা হয়ে গেছে।
ওকে,
No no, cool cool cool.
আস্তে আস্তে আস্তে।
ইয়ামিন আর লালকে মেরে তুলাধুনা করে দিচ্ছে জাবের অভি।
এই তো,
7 আগ্রাদিগুন অভি জাবের, সার্ভিস অভি ইয়ামিন।
এই দারুন দারুন দারুন।
মাথা ঠান্ডা, সুন্দর একটা জায়গায় প্লেস করে দিল অভি।
লাগাও, বাস বাস,
আউটসাইড।
দারুণ জাজ।
3 সেটে খেলা। সৌরভ বলছেন খেলো অভি ভালো করে। ধন্যবাদ ভাই উৎসাহিত করার জন্য।
এইটাই তো হয়ে গেছে অভি, Match বের হয়ে গেছে, ধরে রাখো।
Welcome Hamza Chowdhury, Swapan Khan.
ধরে রাখো অভি, ধরে রাখো।
Jaber and Ovi 99.99%। ধন্যবাদ ভাই। সোহেল রানা, অভি কি আপনার ছেলে? সোহেল রানা, জি ভাই আমার ছেলে।
লাগাও,
চোখে মুখে লাগাবে কি?
ঠিক আছে।
আগ্রাদিমন চ্যাম্পিয়ন হবে ইনশাল্লাহ, নাজমুল হোসেন বলছেন।
হয়ে গেছে।
সাবাস অভি, সাবাস। জাবের সাবাস।
Welcome Hamza চৌধুরী, খেলো ভালো অভি ভালো করে, সৌরভ বলছেন। কয় নম্বর সেট ভাই? এটা হলো 2 নম্বর সেট।
মারো।
এই তো লাগাও,
বামে দে, দুই একটা বামে দে। আস্তে, ঠিক আছে, দারুন। ন ফুল বেশি হয়ে গেছে।
ইজি ইজি ফুল, ইজি।
বাবা ছেলের জন্য শুভকামনা। রাসেল পারভেজ ভাই, আমি তো বসে আছি আমার জন্য। ধন্যবাদ ভাই। অভির নাম্বারটা, অভির নাম্বার হচ্ছে 01712
অভি খেলাও,
68 52 24।
মারো, খেলায় থাকো, যেভাবে আছো সেভাবেই থাকো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? হানজেলা ভাই আসসালামু আলাইকুম ভাই, পাইলাম আপনাকে শেষ পর্যন্ত, আশায় ছিলাম। ভালো আছি ভাই আলহামদুলিল্লাহ।
বসাও।
আস্তে আস্তে আস্তে, মাটি ফাটে গেছে।
অভি লালাককে খেলে সাগর, ধন্যবাদ ভাই।
এই তো সাবাস অভি, জাবের সাবাস।
জাবের খেললো, তাদের কারোর নাম্বার কি আছে?
পয়েন্ট।
অভি ভাইদের ছোট করে যারা খেললো অনেকেরই আছে ভাই, পরে কমেন্টসে আমি দিয়ে দেবো। লালচাঁদ ইয়ামিন বাজে খেলছে। নওরেজ আরিফিন, অভি ভাইয়ের বাসা রাজশাহী না? অভি ভাইয়ের বাসা রাজশাহীতেও আছে, চাঁপাইনবাবগঞ্জের নাচলেও আছে।
15-5। আরে দারুণ ছিল, হবে জাবের, ঠিকই ছিল।
আচ্ছা হবে হবে
ভাই আমার কমেন্ট কিন্তু পড়েন নাই হানিফ ভাই, সরি ভাই।
খেলা ধরে রাখেন। নো, তাড়াহুড়া হচ্ছে, ওখানে রাখতে হতো,
এ ফুল ফুল,
ওখানে রাখতে হতো, ওইখানে রাখতে হতো।
ঠিক আছে, দাঁড়ালে টাইমে উঠলো।
No no no,
negative কমাতে গেল,
জাবের কুল।
খেলায় থাকেন, খেলায় থাকেন, মনোযোগ। আউট বল, আউটসাইড।
আউটসাইড।
গুড জাজ,
মনোযোগ, মনোসংযোগ রাখেন, মনোযোগ রাখেন,
সেমিতে যারা খেলছে অভি ভাইদের সাথে, হ্যাঁ তারা
গুড জাজ।
খেলায় মনোযোগ রাখেন।
হলো সিয়াম এবং আরাফাত।
এই তো মনোযোগ, মনোযোগ ঠিক থাকে যেন। নো, মনোযোগ সরে গেছিল
চরম একটা গ্যাপ, এটা বেছে নিয়ে ইয়ামিন কাজে লাগিয়েছে।
জাবের, মনোযোগ সরে গেছে।
9-17।
দারুন দারুন।
ওকে ওকে,
হ্যাঁ আমি দিয়ে দেবো, কমেন্টসে দিয়ে দেবো ভাই।
ফাইন ফাইন, লাগাও। ঠিক আছে,
অভি, অভি hero.
অভি ভাই Jhenaidah কবে আসবে? ঝিনাইদহে হবির খেলা সম্ভবত কাল আছে। ঝিনাইদহ কি ফরিদপুর, যাই হোক কালকে আছে। আজকে রাত এটা শেষ করে বেরিয়ে যাবে Jhenaidah কি ফরিদপুরের উদ্দেশ্যে।
Cool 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 Jaber, no no difficult.
লাগাও। জাবের কুল কুল।
জাবেরের মারার দরকার নাই তো। জাবের ইজি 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 ইজি, একটা পয়েন্ট, একটা পয়েন্ট। মনোযোগ রাখেন,
অভি ভাই সেরা বলছেন জোহেব মির্জা, ধন্যবাদ ভাই। আর একটি পয়েন্ট হলে সেমিফাইনালের পর ফাইনাল স্পর্শ করতে পারবে। সাকিব 12-20,
আস্তে হবি, আস্তে।
শুধু মনোযোগ, মনোযোগ ঠিক রাখে অভি, আস্তে আস্তে না, হ্যাঁ 19, মনোযোগ ঠিক রাখতে হবে।
রেড ফায়ার 12-20, 12-20, 12-19।
হ্যাঁ এই তো, এই তো, শুধু শুধু মনোযোগ ঠিক রাখবা, মনোযোগ সরাবে না, অ্যাটেনশন ঠিক রাখো।
ব্যাটা খেলছে। হ্যাঁ জাহিদ ভাই আপনার ব্যাটা খেলছে। লাস্ট পয়েন্ট, লাস্ট পয়েন্ট অগ্রাধিকারের জন্য।
হ্যাঁ লাস্ট বল,
সার্ভিস অভি
নো আউট, ঠিক আছে খেলা।
এবং গেম ওভার। এই গেমে জয়লাভ করলো অভি এবং জাবের, জাবের এবং অভি।
জড়াই না।
ধন্যবাদ সকলকে, আবারও দেখা হবে।